রোজকারের মতো একই ডিউটি, মাছের যাওয়া সকালবেলা। আজকে একটু তাড়াতাড়ি একটু বেরিয়েছি, আজ একটু তাড়াতাড়ি বেরিয়েছি, ঝটাপট হেঁটে হেঁটে যাই। মাস্ক এখন একদম মাস্ক পরে যেতে বলেছে, মাস্ক না পরে গেলে স্কুলে ঢুকতে দেবে না।
কে ছেড়ে দিয়ে এসে দেখো বরকে খাবার দিচ্ছি, শসা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কুচিয়ে আর আলু ভাজা দিয়ে রুটি।
গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলা, সকাল আর কোথায় আছি গো, এগারোটা বেজে গেল। আর রান্না বান্না বসিয়ে দিয়ে বসা বসাচ্ছি, তার মধ্যে তোমাদেরকে এই যে পুজো টুজো করেছি, কিছুই তো শেয়ার করা হয়নি। এই যে দেখো অনেকক্ষণ পুজো করে নিয়েছি, আজকে আর বলো না, এমন হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আবার ঠান্ডা পড়বে মনে হয়। আর এইখানে দেখো সমস্ত কিছু, আজকে মাছ আনা হয়েছে, যে বুধবার আছে, এই যে বর মাছ এনেছে। আর এখানে এই যে শুক্তো টুক্তো করবো, শুক্তো মাছের ঝাল এইসব হবে আজকে। আর আর এইসব রান্না হবে। এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে রান্না বান্নার জোগাড় যন্ত্র চলছে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর এই যে দেখো টকটা করছি, জানোই তো তোমাদের সবসময় বলি টক খেতে আমি বেশ ভালোই বাসি, আমার ন্যায় আমরা সবাই খাই, আমার ছেলে আমার বর আমরা সবাই খাই। আর তারপরে শুক্তোটা করে নিচ্ছি, আর শুক্তোটা করে নিলে তার আর একটাই বাকি থাকবে মাছের ঝালটা, তাহলেই হয়ে যাবে। আর রান্না আজকে বেশ ভালোই তো খেলাম, আমাকে শুক্তো দিয়ে মাছের ঝাল দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর দেখো দুধটা দিয়ে দিলাম, দিয়ে শুক্তোটা হয়ে গেলে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। অল্প একটু ঘি দিয়েছিলাম, একদম অল্প দিয়েছিলাম, কেননা বর খাবে না সেই কারণে একটু অল্প করে ঘি দিয়েছিলাম। আর মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। ভেবো না এইটুখানি মাছ, আমার বর আবার এইটুখানি মাছ কিনতে জানে না, তাও তো আজকে একরকম মাছ এনেছে, আজকে নয় এই কটা সপ্তাহ, না হলে তোমরা তো দেখেইছো আমার বর কত কত করে মাছ নিয়ে আসে। আর আমার দেখো হাতটা এখানে পুড়ে গেছে অনেকটা জোর, মানে ফুসকা পড়ে গেছিলো পুরো একদম কালো হয়ে, সঙ্গে সঙ্গে বোঝা যায়নি, কিন্তু পরে দেখো মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে রান্না বান্না সব হয়ে গিয়েছিলো, ছাদে গিয়েছিলাম, জামা কাপড়গুলো নিয়ে এলাম, নিয়ে এসে সব গুছিয়ে নিচ্ছি। ঘড়ির কাঁটা দেখি আর কাজ করি, কেননা টাইমে একটা কাজ আমায় শেষ করতে হবে ছেলে আসার আগে, সেই কারণে সব সময় আমি টাইম একটা ফিক্সড করে রাখি যে এই কাজটার জন্য এই টাইমটাই আমি দেবো। একটা কাজের জন্য আমি একটা টাইম বেঁধে রাখি, সেই টাইমের মধ্যে সবসময় কাজ শেষ করার চেষ্টা করি। আর দেখো তারপরে ছাদে চলে যাব।
ওর ছেলে এখন ঘুড়ি ওড়াবে বলে এসেছে। আর ছেলের স্কুলের ড্রেসগুলো এই কেচে মেরে দিয়ে গেলাম, আর বাকিগুলো তুলে নিয়ে গেছি। এই যে কম্বলেতে জল ফেলেছিল সব রোদে দিয়েছি, আর ও এখন খেলছে। রান্না বান্না সমস্ত কাজ সেরেই দিয়ে এসেছি, শুধু বাসন গোছাতে বাকি। ওখানেও একজন কারা ঘুড়ি ওড়াচ্ছে, একটা ঘুড়ি কেটেছে।
হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে তো নিচে একদম থাকা যাচ্ছে না, এমন বিরক্তিকর ব্যাপার চলছে। আর চলো ছেলে একটু খেলেও, তারপর আমারও চুলটা শুকনো হয়ে যাক। সকাল থেকে মাথা আঁচড়াতে সময় পাইনি, এরকম সারাদিন কাজ আর কাজ। আর ছেলের জামাগুলো এখন দিয়ে গেছি, এইগুলো তো শুকনো হতে হতে এখন দুপুরবেলা হয়ে যাবে, আড়াইটে তিনটে বেজে যাবে, পরেই আসবো তখন। আর এখন একটুখানি বসি, বুঝলে, একটু বসি বলে একটু দাঁড়াই একটু, তারপরে তোমাদের সাথে পরে একবারে কথা হবে, পরে দেখা হবে, সব হবে। চলো
জুম করে দেখো,
জুম করে দেখা যাবে না, রোদ দূরেতে অনেক এ হয়ে যাচ্ছে, রোদ্দুরটা ভালোই জোর আছে,
জুম করো। এই তো এখানে আসছে।
আমাদের এদিকে আসবে না বাবাই।
আরে এইদিকে মামা।
দেখো সবসময় তো ফোনের মধ্যে পড়ে থাকলে হয় না, ছেলেকেও টাইম দিতে হয়। ছেলেটা আমার ছোটো, হ্যাঁ, ওর খেলার কেউ নেই, আর সারাদিন স্কুল টিউশন যায়, একটু টাইম ওর সাথে শেয়ার করি। আর সেই কারণে আমি সবসময় হয়তো সবার কিছুতে যেতে পারি না, কোনো মানে ক্ষমা করে দিও সকলে আমাকে। দেখো দুপুরবেলা যা রান্না হয়েছিল দেখিয়ে দিলাম, আর আমি খাবার দাবার নিয়ে বেড়ে নিয়ে তারপরে একদম রাত্রিরে চলে এসেছি। আজকে করছি বাঁধাকপির একটু পকোড়া করছি, করে একটু চিলি টাইপের করে দেবো। জানি না মাঞ্চুরিয়ান হয়েছে কি জানি না, কিন্তু আমি এইভাবে বানাই, খেতে তো খুব সুন্দর লাগে। আর এটা দেখো কর্নফ্লাওয়ার আর একটু ময়দা রেখেছিলাম শুকনো, তার মধ্যে একটু মাখিয়ে নিয়ে বলগুলো ভেজে নিচ্ছি ভালো করে। তোমরা চাইলে একটু বেশি করে তেল দিয়ে ভাজতেই পারো, আমি তাও আজকে একটু তেলটা একটু বেশি ছিল, অন্যদিন কিন্তু এর চেয়ে তো কম তেল দিয়ে আমি ভেজে করি। আর আজকে একটু তেলটা ঢালার সময় ফট করে একটু পড়ে গেছিলো বলে আর তুললাম না, আমি বলি থাক অনেকগুলো বড়া তো হয়ে যাবে, হয়ে গিয়েছিল। রান্না বান্না করতে করতে আবার এইদিকে সেই যে ছেলে যে কাঁথাতে জল ফেলে দিয়েছিল, রোদে দিয়েছিলাম, সেটা পেতে নিচ্ছি। আর আমার ক্যামেরাম্যানকে তোমরা তো বুঝতেই পারছো আমার ছেলে, আর যাই হোক ও ক্যামেরা করে দিচ্ছিলো, ওকে ক্যামেরা করে দিতে গেলে না ওকে আবার একটু তেল অনেক মানে বার বললে একটু তেল লাগালে তবেও করে দেবে, এরকম ব্যাপার বুঝলে। দেখো চাদরটা, এটা পুরনো চাদর, এটা মানে ঠিকঠাক হয় না বিছানায়, কিন্তু কি করি এটাকে পেতেছিলাম, ভাবলাম আজকে দুদিন পাতা থাকুক তারপরে তুলবো। তারপরে ওখান থেকে ওই কাজটা বিছানার কাজটা সেরে দিয়ে আর এখানে এই যে চিলিটা বানিয়ে নিচ্ছি। আর ক্যাপসিকামটা অল্পই ছিল, যখন যেটা যতটা থাকে আমি সেটা দিয়ে ম্যানেজ করে মোটামুটি নিই। আর সবসময় যে এটার জন্য এটাই থাকতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আমি সেরমভাবেও রান্না করে ফেলি। আর এই যে দেখো চিলিটা হয়েই গেছে, এর মধ্যে এই যে soya sauce, tomato sauce, chilli sauce সবই দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার একটু জল দিয়ে একটু গ্রেভি গ্রেভি রেখেছি, কারণ আমাদের খেতে না হলে অসুবিধা হবে। এই যে হয়ে গেছে, আজকে ধনে পাতাও ছিল না। তারপরে দেখো রুটিটা করছি, রুটি ফুটি করে খাবার দাবার নিয়ে চলে এসেছি। এখানে ছানা পোড়া আর এই যে চিলি আর রুটি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো বাই।